উপায়। জাহান্নাম থেকে বাঁচার সহজ চারটি উপায়ের এক নম্বর হলো গুনাহ ছেড়ে দিতে হবে। আপনি যদি সহজে সহজ পদ্ধতিতে জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান, তাহলে এক নম্বর হলো আপনাকে গুনাহ ছেড়ে দিতে হবে। দুই নম্বর হলো সকল গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ খাঁটি তওবা করতে হবে। যে আপনার জীবনে যত গুনাহ করেছেন সবগুলো গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করতে হবে। তিন নম্বর হলো বেশি বেশি করে নেক আমল করতে হবে, বেশি বেশি করে নেক আমল করতে হবে। চার নম্বর হলো প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে একটা দোয়া পড়তে হবে। সুনান ইবনে মাজাহ 4340 নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটা আসছে। প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটা পড়তে হবে, যেটা আমরা ফজরের সময় পড়ি, মাগরিবের পরে পড়ি। সেটা হলো কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমরা আপনার কাছে কি জান্নাত প্রার্থনা করছি আর জাহান্নামের আযাব থেকে মুক্তি চাচ্ছি। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে কি করবেন? জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। যে ব্যক্তি এই যখন মানুষ যখন জাহান্নাম থেকে মুক্তি চায়, এই জাহান্নামও বলে আল্লাহ আপনি তাহলে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে দেন, মুক্তি দিয়ে দেন। মানুষ যখন জান্নাত কামনা করে, জান্নাত আল্লাহর কাছে বলে আল্লাহ আপনি এরা জান্নাতে প্রবেশ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এর থেকে সহজ আর কোনো উপায় নেই। জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য এর থেকে সহজ আর কোনো উপায় নাই। দেখেন, মানুষ যখন সব গুনাহ ছেড়ে দিবে তখন ওই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় হয়ে যাবে, এত বেশি প্রিয় হয়ে যাবে, মানুষ বলা মাত্রই, ওই ব্যক্তি কোনো কিছু বলা মাত্র আল্লাহ রাব্বুল আলামিন।